হ্যালো বন্ধুরা, আজ দেখছেন রামচন্দ্রনগর এস এস হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ পর্বে ছদ্মবেশ প্রতিযোগিতা, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো। সেই যেমন খুশি তেমন সাজোতে অংশগ্রহণ করেছে বর্বরতার সেই সতীদাহ প্রথা, এদিকে আমফান ঝড়ের গৃহহীন মানুষদের অবস্থা, তাছাড়া রয়েছে একটি গাছ একটি প্রাণ, ভিক্ষুক, করোনাকালীন ডাক্তার, অর্থাৎ দু হাজার কুড়ি সাল ও একুশ সালে যে ভয়াবহ করোনা ভাইরাস চলে গিয়েছে, সেই করোনা ভাইরাসের ভয়াবহতা ডাক্তারবাবুরা রয়েছেন এবং গাছ বৃক্ষরোপণ, একটি গাছ একটি প্রাণ, ও তার সঙ্গে রয়েছে শিক্ষিকা স্কুলে কেমনভাবে পাঠদান করছে তা নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন ও ছদ্মবেশ প্রতিযোগিতা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আরও আরও নতুন নতুন অনুষ্ঠান আপনাদেরকে দেখাতে পারি। ধন্যবাদ।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি তো শেষ। সঘন কহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
Please subscribe my YouTube channel, like, comment O share করতে ভুলবেন না। তুমি দেখো এবং তোমার বন্ধুদের সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।